জনগণ এক নম্বরে চায় গণহত্যার বিচার। জনগণ এক নম্বরে চায় গণহত্যার বিচার। দুই নম্বরে চায় অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, চারটি মৌলিক অধিকার। এই চারটি মৌলিক অধিকার যেন জনগণ ঠিক মতন পায়, প্রত্যেকটা জনগণ। এবং সংস্কার কমিশন যে গঠন করেছেন, এর মাধ্যমে সংস্কার হবে। এটা প্রত্যেকটা সেক্টরেই সংস্কার দরকার, কিন্তু সব থেকে বেশি সংস্কার হবে ভবিষ্যতে যেন এদেশের অর্থ সম্পদ এদেশের অর্থ সম্পদ চোরেরা যেন আর চুরি করতে না পারে, এমন বিধি ব্যবস্থা বাস্তবায়ন করা, এমন বিধি ব্যবস্থা বাস্তবায়ন করা যে যেন চোরেরা আর এই সম্পদগুলো পরবর্তীতে আর চুরি করে বিদেশে পাচার করতে না পারে। দেশের উন্নয়নের কাজে যেন দেশ ও জনগণের প্রত্যেকটি নাগরিকের অর্থ এবং শ্রম, প্রত্যেকটি প্রত্যেকটি জিনিস যেন দেশ উন্নয়নের কাজে লাগে, এই সংস্কারগুলো আপনারা করবেন। এটা উপদেষ্টা মহোদয়দের কাছে আমাদের সাধারণ জনগণ হিসেবে আমার অনুরোধ। এক নম্বর হলো যারা সত্যিকারের অপরাধী তাদের বিচার। উপদেষ্টা মণ্ডলীর কাছে দেশ সংস্কারের জন্য যে দুইটা দাবি আমাদের সাধারণ মানুষের, এক নম্বর হলো যারা সত্যিকারের অপরাধী তাদের বিচার, দুই নম্বর হলো দেশের যে সংস্কার করবেন এই সংস্কারটা যেন একেবারে স্থায়ী সংস্কার হয়, অস্থায়ী সংস্কার যেন না হয়। যে আপনারা সংস্কার করে গেলেন, এরপর নির্বাচিত হয়ে আর এক সরকার আসলো, সেই সরকার এসে আপনাদের সংস্কার করা জিনিসটাকে আবার উল্টে পাল্টে সব নতুন করে আবার ওই ফ্যাসিস্টের কায়দায় সাজিয়ে নিল, তাহলে কিন্তু এটা স্থায়ী সংস্কার নয়, এটা হলো অস্থায়ী সংস্কার। এটা স্থায়ী সংস্কার এমনভাবে করতে হবে এবং সেটা দল মত নির্বিশেষে সকলের মতামত নিয়ে এই সংস্কারটা হবে। এই সংস্কারটা নিজের গায়ের জুত হবে না, গায়ের ইচ্ছা মতন হবে না, গায়ের জোরে হবে না। এই সংস্কারটা কতিপয় মানুষের ইচ্ছা অনুযায়ী হবে না, বরঞ্চ এই সংস্কারটা হবে বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন এই মতামতকে সমর্থন করে। হ্যাঁ, এর ভিতরে হয়তো কেউ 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 কোনো কোনো জাতিগোষ্ঠী সমর্থন করবে না, কারণ তাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে, এর জন্য হয়তো সমর্থন করবে না। ওই বিচ্ছিন্ন দু একজনের বিরোধিতায় ওটা কিছু যায় আসে না, কিন্তু বাস্তবিক পক্ষে স্থায়ী সংস্কার এই দুইটা জিনিসের জনগণ চায়। এক নম্বরে হলো যারা সত্যিকারের অপরাধী তাদের বিচার, এবং দুই নম্বরে হলো জনগণের যে সত্যিকারের মৌলিক চারটি অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এই চারটি মৌলিক অধিকার যেন জনগণ সঠিকভাবে পায়, এর একটা স্থায়ী সংস্কার করা, এর একটা স্থায়ী সংস্কার করা, এটা জনগণ চায়।